রাজ্যে প্রতিভাবান খেলোয়াড় রয়েছে। এই প্রতিভাবান খেলোয়াড়দের তুলে আনার লক্ষ্যে খেলাধুলার পরিকাঠামো উন্নয়নের উপর জোর দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর এনএসআরসিসির ইনডোর হলে ইয়োনেক্স সানরাইজ নর্থ ইস্ট জোন ইন্টারস্টেট অ্যান্ড জোনাল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশের উদ্বোধন করে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যে খেলাধুলার পরিকাঠামো উন্নয়নে এখনও পর্যন্ত কী কী কাজ করা হয়েছে তথ্য সহকারে সেই বিষয়ে তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ইয়োনেক্স সানরাইজ নর্থ ইস্ট জোন ইন্টারস্টেট অ্যান্ড জোনাল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশে সিকিম সহ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে খেলোয়াড়রা অংশগ্রহণ করে।
Members of the states of Ashtalakshmi have gathered here, and I find that it shows the unity in diversity. The tournament will feature matches in both men's and women's categories. This event is not just a sporting competition, it is vibrant celebration of the talent, unity, and spirit of the northeastern states of India. Is the mainstay of mental development. In sports, people find the path to personal, personal growth and a meaning attitude.
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, জিমন্যাস্ট দীপা কর্মকার, ক্রীড়া দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.